iPhone 15 Pro Max মাত্র 25,000 টাকায়।
কি বলেন, iPhone 15 Pro Max মাত্র 25,000,
মাত্র 25,000 টাকা না, 1,25,000 টাকায়।
1,25,000,
জি, 1,25,000 টাকায় বক্স সহ ওয়াটারপ্রুফ সহ পাবেন। আজকের অফারে পেয়ে যাচ্ছেন iPhone 11 শুধুমাত্র 26,500 টাকায়। জি, বক্স সহ।
26,500 টাকা উইথ বক্স সহ 26,500 আজকের অফার।
জি, অফার,
আজকে পুরো মার্কেটে আগুন লেগে যাবে, আগুন লাগানো অফার,
আগুন লাগানো অফার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি গো গ্যাজেটের পক্ষ থেকে রিমি বলছি। আজকে আপনাদের জন্য কিছু হট কালেকশন নিয়ে আসছি, খুবই ভালো এবং রিজনেবল প্রাইসে আপনাদের পছন্দের প্রোডাক্ট, আপনারা খুবই পছন্দ করবেন যে প্রোডাক্টগুলো আমরা সেগুলো নিয়ে আসার চেষ্টা করছি আপনাদের জন্য। সর্বপ্রথম আমরা দেখব Google Pixel 6a 6/128, এটা আমাদের গো গ্যাজেটের পক্ষ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 22,000 টাকায়।
শুধুমাত্র 22,000 টাকা।
জি, শুধুমাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন গো গ্যাজেটের পক্ষ থেকে।
অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে গো গ্যাজেটে।
গো গ্যাজেটে চলে আসতে হবে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, শপ নাম্বার 624।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর থাকবে Pixel 6।
Google Pixel 6,
জি, Google Pixel 6, এটা 8/128, এটারও দুইটা কালার থাকবে।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটা কালার। এটা আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে 23,500 টাকায়, শুধুমাত্র 23,000 টাকায়, সরি 23,500, 23,500 টাকায়।
শুধুমাত্র 23,500 টাকা। আজকের অফারের জন্য থাকবে মাত্র 23,500 টাকা। ওকে, দারুণ কিন্তু ডিসকাউন্ট নিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলের নাম বলবেন।
জি,
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Pixel 6 Pro।
Google Pixel 6 Pro।
জি, কার্ভ ডিসপ্লে,
আচ্ছা, curve display, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
জি, 12/128 এটা।
12 জিবি 128 জিবি। আচ্ছা, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকে ফোনগুলা,
জি, এটা পেয়ে যাবেন শুধু 32,000 টাকায়, 32,000 টাকায়
শুধুমাত্র 32,000 টাকা। অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে মিরপুর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্ট শপ গো গ্যাজেটস।
গো গ্যাজেটে, গো গ্যাজেট।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Pixel 7।
Google Pixel 7, 8 জিবি 128 জিবি।
জি, 8/128,
আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা ফুল ফ্রেশ।
একেবারে এটা নেওয়া এবং কি নতুন নেওয়া কিন্তু সেম কথা।
জি,
আচ্ছা, আজকে প্রাইস দিবেন কিরকম এটার?
32,500 টাকা।
মাত্র 32,500 টাকা।
জি, একদম।
আজকে কিন্তু সেরা একটা ডিসকাউন্ট কিন্তু রয়েছে। আজকে যারা ভিউয়ার্স ফোন এই ভিডিওটা দেখে ফোন কিনবেন তারা কিন্তু আসলে ভাগ্যবান, লাভবান হবেই ইনশাআল্লাহ।
আর আপনার হবেই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, এটা ফুল ফ্রেশ এবং খুবই ভালো একটা ফোন।
ফুল অথেন্টিক থাকবে আর কি ফোনগুলা।
জি, এরপর থাকবে 7a।
আচ্ছা, Google Pixel 7 এ 6 জিবি 128 জিবি।
জি, 6/28 জিবি,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কিন্তু সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, যাদের এক দেখায় কিন্তু ফোনগুলো পছন্দ হবেই। আচ্ছা, এটার প্রাইস দিবেন কিরকম?
30,500। জি
30,500। ওকে, ভালো প্রাইস কিন্তু, 6 জিবি 128 জিবি এর সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে পাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা এগুলো ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
জি, অবশ্যই
ওকে ভিউয়ার্স, যারা কিন্তু চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন মিরপুর শপিং সেন্টারে গো গ্যাজেটসে।
গো গ্যাজেটসে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর থাকবে 7 Pro।
Google Pixel 7 Pro।
জি,
ওকে, সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক থাকবে।
ফুল ফ্রেশ,
আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস?
42,000 টাকায়।
42,000 টাকা, 12 GB 128 GB variant,
জি, আপনাদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস 41,500 টাকা। জি, এটা আপনার ভিউয়ার্সদের জন্য, আপনার চ্যানেলের নাম যদি এসে বলে তার জন্য 500 টাকা discount।
41,500। Google Pixel 7 Pro 12 GB 128 GB ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে, মাত্র 41,500 টাকা।
জি, 500 টাকায়
ওকে ভিউয়ার্স, এই অফার আজকে কেউ কিন্তু অবশ্যই মিস করবেন না। আজকে যারা অফারটা মিস করবেন তারাই কিন্তু পস্তাবেন।
পস্তাবেন।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর থাকছে Sony 10 Mark 4।
Sony Xperia 10 Mark 4।
জি, এটা দুইটা কালার থাকছে, দেখতে পারবেন।
Okay okay, 6 GB 128 GB.
6 128 এটা। জি,
আচ্ছা, আজকে প্রাইস দিবেন কিরকম এটার?
15,500।
মাত্র 15,500 টাকা।
জি, আর সব থেকে অবাক করা বিষয় এবং খুবই মানে খুশির বিষয় যেটা, সেটা হলো এর সাথে একটা গিফট থাকবে যেটা আমরা কাউরে বলবো না।
কাউকে বলবেন না, অবশ্যই শপে এসে নিতে হবে।
না। জি
ওকে ভিউয়ার্স, আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে দ্রুত করে শপে চলে আসুন, অবশ্যই একটা স্পেশাল কিন্তু একটা গিফট আপনার পেয়ে যাবেন।
জি জি, Samsung A15,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা? Samsung Galaxy A15।
A15।
Okay, 8 GB 128 GB.
G
Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি, এটার সাথে বক্স পেয়ে যাবেন, বক্স চার্জার।
আচ্ছা, এটার সাথে বক্স এবং চার্জার পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ এবং অথেন্টিক কিন্তু ডিভাইসটা। আজকে প্রাইস দিবেন কিরকম এটা? 18,000।
18,000।
18,000।
জি,
ওকে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
তারপর দেখবো Samsung S21।
Samsung Galaxy S21,
জি, শুধুমাত্র 25,000 টাকায়।
25,000 টাকা, 8 GB 256 GB.
জি,
Okay, Samsung Galaxy S21 পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর থাকবে iPhone 11।
iPhone 11।
জি, ব্যাটারি হেলথ 73,
আচ্ছা
128 জিবি।
আচ্ছা, 128 GB, 73 ব্যাটারি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে থাকবে।
জি, ফুল ফ্রেশ, 27,000 টাকা।
কত রাখবেন আজকে প্রাইস? 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
জি, 27,000 টাকা। আপনার ভিউয়ার্সদের জন্য অফার প্রাইস 26,500 টাকা। জি, অফার,
26,500 আজকের অফার। আজকে পুরো মার্কেটে আগুন লেগে যাবে, আগুন লাগানো অফার।
আগুন লাগানো অফার।
আচ্ছা, তারপর
তারপর থাকবে আরেকটা iPhone 11।
iPhone 11।
জি, এটা ব্যাটারি হেলথ 83, 64 GB.
আচ্ছা, 83 battery health, 64 GB variant.
এটার সাথে বক্স পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন,
Okay, full box সহ কিন্তু পেয়ে যাবেন আপনারা। কত রাখবেন আজকে প্রাইস?
29,000 টাকা।
29,000 টাকা, সম্পূর্ণ ফ্রেশ এবং ওয়াটারপ্রুফ সহ কিন্তু থাকবে,
29,000 টাকা। জি, একদম ফুল ফ্রেশ, ওয়াটারপ্রুফ আমরা চেক করে দেবো, আমাদের সব থেকে দেখে নিয়ে যাবেন আপনারা। এটার সাথে বক্স দিয়ে দেবো অনলি 29,000 টাকায়।
অনলি 29,000 টাকা।
জি, এরপর থাকবে iPhone 15 Pro Max।
ওকে, তারপর iPhone 15 Pro Max.
জি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল বক্স সহ, 100 battery health, waterproof সহ।
Okay, full box সহ না? 100% battery health.
এটার সাথে আপনারা পেয়ে যাবেন বক্স।
আচ্ছা, ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, ফুল বক্স সহ, একেবারে অথেন্টিক।
জি, একদম অথেন্টিক।
এটা কিন্তু একেবারে লাইট ইউজ না?
জি, একদম।
আচ্ছা, কত রাখবেন আজকে?
এটা 1,25,000, 1,25,000 টাকায় দিয়ে দিচ্ছি iPhone 15 Pro Max।
1,25,000 টাকা। iPhone 15 Pro Max full box সহ অথেন্টিক, মাত্র এক মাসের মতো মেবি ইউজ হবে।
জি জি, এক মাস,
100% কিন্তু ব্যাটারি রয়েছে, চার্জিং টাইম অল্প কিছু বা চার্জিং টাইম হয়েছে, মাত্র পেয়ে যাবেন 1,25,000 টাকা।
25,000 টাকায়।
ওকে, তবে তো এই ছিল আজকের ভিডিওটি না?
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটির প্রাইস কেরকম লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।